আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আবার নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি এই টুপিটি তৈরি করে দেখাবো। চলুন কিভাবে এই টুপিটি তৈরি করলাম তা একবার দেখে নিই। আমি এটি লাচ্ছি সুতা দিয়ে তৈরি করব। লাচ্ছি সুতাটাকে আমি 3 তার করে নিয়েছি। আপনারা এটি যে কোনো সুতা দিয়ে তৈরি করতে পারবেন, গুটি সুতা, নয় তার সুতা, যে কোনো সুতা দিয়েই এই কাজটি আপনারা করে নিতে পারবেন। আমি প্রথমে 6টি চেন করে নেব। আমি 6টি চেন করে নিয়েছি। 6টি চেন করে প্রথম যে চেন করেছিলাম এই চেনের মধ্য দিয়ে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। এই যে দেখুন, স্লিপ স্টিচ করে একটি সার্কেল তৈরি করে নিলাম। এবারে আমি 3টি চেন করে নেব। 3টি চেন সমান একটি ডাবল ক্রোশি ধরা হয়। তো আমি 3টি চেন করে নিয়েছি। এরপর যে সার্কেলটি তৈরি করেছি এই সার্কেলের মধ্যে আমি ডাবল ক্রোশি করে নেব একে একে 12টি। এভাবে একটি সার্কেলের মধ্যে আমি 12টি ডাবল ক্রোশি করে নিচ্ছি। দেখুন, এভাবে আমি পুরা সার্কেলের মধ্যে 12টি ডাবল ক্রোশি করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এই সার্কেলের মধ্যে 12টি ডাবল ক্রোশি করে নিয়েছি। এবারে আমি পরবর্তী রাউন্ডের কাজ করব। তার জন্য প্রথমে 3টি চেন করে নিচ্ছি। 3টি চেন সমান একটি ডাবল ক্রোশি ধরা হয়। আমি 3টি চেন করে নিয়েছি। এবারে যেখানে 3টি চেন করলাম সেই গ্যাপের ভিতর থেকেই আমি আবারও ডাবল ক্রোশি করে নেব।
আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি। সেম গ্যাপের মধ্যে তিনটি ডাবল ক্রোশি করে নিলাম এবং 4 নাম্বার ডাবল ক্রোশি করে নিচ্ছি নেক্সট চেনের মধ্য থেকে। নেক্সট চেনের মধ্যেও একটি ডাবল ক্রোশি করে নিলাম। এভাবে পরপর 4টি ডাবল ক্রোশি করা হলো আমার। এবার দুটি চেন করে সেম চেনের মধ্যে থেকেই আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি একটি, আবারও দুটি চেন করে নিচ্ছি। এরপর নেক্সট যে চেন আছে এই চেনের মধ্যে একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এবং সেম গ্যাপের মধ্য থেকে আমি আরও দুটি ডাবল ক্রোশি করে নিব, তাহলে আমার টোটাল তিনটি ডাবল ক্রোশি হবে। এরপর আমি আরও একটি ডাবল ক্রোশি করে নেব পরবর্তী চেনের মধ্যে।
পরবর্তী রাউন্ডে কাজ করার জন্য আমি তিনটি চেন করে নিলাম, চেন করে নিচ্ছি। এরপর আমি নেক্সট চেনের মধ্যে একটি ডাবল ক্রোশি করে নিব এবং নেক্সট ডাবল ক্রোশির মধ্যে ডাবল ক্রোশি করে নিচ্ছি, নেক্সট ডাবল ক্রোশির উপরে ডাবল ক্রোশি করে নিচ্ছি। এভাবে আমি পরপর 4টি ডাবল ক্রোশি করে নিলাম। এরপর আমি দুটি চেন করে নিচ্ছি। দুটি চেন করে পরবর্তী যে চেনের গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে আমি একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। আবারও দুটি চেন করে নিলাম। নেক্সট গ্যাপের মধ্যে একটি ডাবল ক্রোশি করে নিলাম। আবারও দুটি চেন করে নিলাম। নেক্সট যে চেন আছে ডাবল ক্রোশির মাথায়, এই ডাবল ক্রোশির মাথার উপরে একটি ডাবল ক্রোশি করে নিলাম এবং এখানে আমি পরপর আরও তিনটি ডাবল ক্রোশি করে নেব। তিনটি ডাবল ক্রোশির উপরে দেখুন এভাবে ডাবল ক্রোশি করে নিলাম। এবারে আমি আবারও দুটি চেন করে নেব এবং নেক্সট যে গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে আমি একটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারও দুটি চেন করে নিলাম। আবার নেক্সট যে গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে দুটি ডাবল ক্রোশি করে নিলাম। এই সেমভাবে আমি এই পুরো রাউন্ডটা করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি সেমভাবে পরবর্তী কাজটুকু করে নিলাম। এবার আমি লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। দুটি চেন করে এখানে যে তিনটি চেন করে একটি ডাবল ক্রোশি করেছিলাম, এটির সাথে এভাবে জয়েন স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এভাবে আমি আরও কয়েকটি রাউন্ড করে সেমভাবে শুধু এখানে যে চারটি ডাবল ক্রোশি আছে, চারটি ডাবল ক্রোশির উপরে চারটি ডাবল ক্রোশি করব এবং দুটি চেন করে এই যে গ্যাপ আছে ফাঁকা স্পেস, এই ফাঁকা স্পেসে একটি করে ডাবল ক্রোশি, দুটি চেন একটি ডাবল ক্রোশি, দুটি চেন একটি ডাবল ক্রোশি, আর এই চারটি ডাবল ক্রোশির উপরে চারটি ডাবল ক্রোশি, এভাবে করে আমি তালুর অংশটি করে নিয়ে তারপর আপনাদেরকে পরবর্তী কাজটি করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি সেমভাবে 14টি রাউন্ড করে নিয়েছি তালুর অংশের জন্য। এবারে আমি পরবর্তী কাজটি আপনাদেরকে করে দেখাবো। যেহেতু আমি বড়দের জন্য এই টুপিটা করছি, এজন্য আমি 14টা রাউন্ড করে নিয়েছি। আপনারা ছোট বড় সাইজ অনুযায়ী ছোট বড় করে নিতে পারবেন। আমি পরবর্তী কাজটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি দুটি চেন করে নিচ্ছি। দুটি চেন করে এখানে যে একটি ডাবল ক্রোশি আছে, এই ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করে নিলাম। এখানে যে ফাঁকা স্পেস আছে, এই ফাঁকা স্পেসের উপরে ভিতরে আমি পরপর তিনটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এই দেখুন, তিনটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে আমি দুটি চেন করে এখানে যে চারটা ডাবল ক্রোশি আছে, এই চারটা ডাবল ক্রোশি আমি স্কিপ করে পরবর্তী যে দুটি চেনের ফাঁকা স্পেস আছে, এই ফাঁকা স্পেসের মধ্যে পরপর তিনটি ডাবল ক্রোশি করে নিব। দেখুন, আমি তিনটি ডাবল ক্রোশি করে নিয়েছি এবং একটি ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করে নিলাম। এবার চারটি হলো। এবারে আমি দুটি চেন করে পরবর্তী যে ডাবল ক্রোশি আছে, এই ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করে নিব। এবার প্রত্যেকটা ডাবল ক্রোশির উপরে দুটি চেন, একটি ডাবল ক্রোশি, দুটি চেন, একটি ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, এভাবে করে প্রত্যেকটা পুরোটা রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি পুরো রোটা কমপ্লিট করে নিয়েছি। এবার আমি নেক্সট রাউন্ডের কাজের জন্য তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেন করে এখানে যে চারটি ডাবল ক্রোশি করেছিলাম, তার সামনে যে ফাঁকা স্পেসটি আছে, এই ফাঁকা স্পেসের মধ্যে আমি চারটি ডাবল ক্রোশি করে নিব।
আমি তিনটি ডাবল ক্রোশি করে নিয়ে এলাম, আর আমি তিনটি চেন করে দিয়ে একটি ডাবল ক্রোশি করেছিলাম, এটি টোটাল আমার চারটি ডাবল ক্রোশি হয়েছে। এবার আমি দুইটি চেন করছি, দুটি চেন করে এখানে যে চারটি ডাবল ক্রোশি আছে এই চারটি ডাবল ক্রোশি আমি স্কিপ করে পরবর্তী যে দুটি চেনের গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে আমি চারটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এবারে আমি তিনটি ডাবল ক্রোশি করে নিচ্ছি, দুটি হলো, তিনটি এবং একটি এখানে যে ডাবল ক্রোশি আছে এই ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি, তাহলে আমার চারটি ডাবল ক্রোশি হলো। এবারে আমি দুটি চেন করব, দুটি চেন করে নেক্সট যে ডাবল ক্রোশি আছে এই ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, এভাবে দুটি চেন দুটি ডাবল, একটি ডাবল ক্রোশির উপরে ডাবল ক্রোশি, দুটি চেন একটি ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি, এভাবে পুরা রোটা কমপ্লিট করতে হবে। শুধু এখানে যে আমি চারটা ডাবল ক্রোশি দুটি চেন করে ফাঁকা স্পেস করছি, শুধু এখানে চারটা ডাবল ক্রোশি আর এই চারটা ডাবল ক্রোশির সামনে চারটা ডাবল ক্রোশি, এই চারটা ডাবল ক্রোশির সামনে চারটা ডাবল ক্রোশি এবং দুটি চেন এই ডাবল ক্রোশি চারটা ডাবল ক্রোশির সামনে চারটা ডাবল ক্রোশি, এভাবে। আর বাদ বাকি যে আপনার দুটি চেন একটি ডাবল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি, দুটি চেন একটি ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি, এভাবে পুরা রোটা কমপ্লিট করতে হবে। এবং বাকি কাজগুলো আমি সেমভাবেই করে নিব একটার পর একটা, শুধু এখানে এখানে পরবর্তী রাউন্ডে এসে এখানে এখানে এভাবে পুরো রোটা আমি কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখুন বন্ধুরা, আমি অফ ক্যামেরায় পুরা টুপির কাজটি শেষ করেছি। তো যে কাজটি আমি আপনাদেরকে বলছিলাম সেটি এই যে দেখুন, দুটি চারটি ডাবল ক্রোশির মাঝখানে এই চারটি ডাবল ক্রোশি, আবার এই চারটি ডাবল ক্রোশির সামনে চারটি ডাবল ক্রোশি। সো আপনার আমি বলতে চাচ্ছি যে এই চারটা ডাবল ক্রোশির সামনে চারটা ডাবল ক্রোশি এবং এই চারটা ডাবল ক্রোশির সামনে চারটা ডাবল ক্রোশি, এভাবে প্রত্যেকটা রাউন্ড এভাবে করে নিতে হবে। আপনার যতটুকু প্রয়োজন করে নেবেন। তো আমি কয়েকটি রাউন্ড করে নিয়েছি, সেটি দেখেছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা। আমি টোটাল 14টা রাউন্ড করে নিয়েছি।
এই টুপিটা শেষ করতে আমার এখানে 14টা রাউন্ড আর এখানে 14টা, টোটাল 28টা রাউন্ড আমি করে নিয়েছি। এই ছিল মূলত আজকের ভিডিও। এভাবে আপনারা খুব সহজেই এই টুপিটি তৈরি করে নিতে পারবেন। বিদায় নিয়ে।
আপনাদেরকে আবার একবার বলে দিই, আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।